মোটামুটি শ্যামলদার সাথে পরিচয় হয়ে গেছে পাখিরালয়তে। এই শ্যামলদা নিচে বোট ইয়ে করছে, যে যেটা আমরা ইউটিউবে দেখেছিলাম। অনেক ইচ্ছে ছিল শ্যামলদার সেই কথাবার্তা শুনেছি। শ্যামলদাকে জঙ্গল করতো, এখন এই বোর্ডের ওপরেই সব কিছু। শ্যামলদা Thank you.
হ্যাঁ বসেন। আরে আবার দড়ি খুলে দাও তো পিছন থেকে।
শ্যামলদার বোর্ডে উঠে গেছি, তোমরা দেখতে পারো অরবিন্দদা আমরা আছি, ঠিক আছে। বসুন বসুন, এখানেই বসুন। শ্যামলদা এখন মোটামুটি ওটা হচ্ছে শ্যামলদার সিট আছে এখানে, ওই জায়গাটা বসে।
আপনারা কোথা দিয়ে এসছেন?
সঙ্গে থেকো।
হ্যাঁ।
আমার দড়ি তুলে দিয়েছো।
এই হচ্ছে আমাদের শ্যামলদা, শ্যামল, এটা শ্যামলদার বোর্ডে আমরা আছি অবশ্য। শ্যামলদা একাই কাফি।
দিল আমাকে,
আমরা এখন জঙ্গলে আছি, ঠিক আছে, কাঁচের মতো জল। আমরা অ্যাকচুয়ালি পাখিরালয় থেকে বেরিয়ে গেছিলাম। শ্যামলদা জলগুলোকে একটু ইয়ে করছে, জলগুলো কমাচ্ছে, তো সঙ্গে থেকো। শ্যামলদার বোর্ডে উঠে আস্তে আস্তে উঠছি, খুব ভাবা যায় না শ্যামলদার পরিচয় হবে, কিন্তু পাখিরালয় থেকে আমরা এখন সজনেখালির দিকে যাচ্ছি। বাঘ নাকি দেখা গেছিলো কালকে একটা জঙ্গলে, তো সঙ্গে থেকো। জঙ্গল আছে সুন্দর। শ্যামলদার নৌকায় আমরা উঠেছি। অ্যাকচুয়ালি ওপাশটা পুরো জঙ্গল, ওই দিকটা পুরো জঙ্গল, কোর এরিয়া আছে পুরোটা। তোমাদেরকে পরে এক্সপ্লোর করে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে।
শ্যামলদার সাথে আছি আমরা এখন সজনেখালি ওয়াচ টাওয়ারে যাচ্ছি। এটা এটা অ্যাকচুয়ালি পুরোটা লোকালয় আছে, আর জঙ্গল অ্যাকচুয়ালি ওদিকটা ওদিকটা হচ্ছে জঙ্গল, একদম পুরোটা জঙ্গল আছে। সঙ্গে দেখো সজনেখালি ওয়াচ টাওয়ারে চলে এসেছি আমরা। ও এখানে এই নৌকোটা, এখানে প্রচুর বাঁদর আছে শুনেছি নাম।
দাদা একটু মাথাটা দেখতে দেবেন দাদা।
আমাদের বোট, শ্যামলদার বোট ছেড়ে দিয়ে চলে গেল। আমরা এখন Sajnekhali watch tower wild life security ওখানে এসে গেছি। এটা একটা অন্য ডেস্টিনেশন। আজকে অরবিন্দ দাদা আমি এসেছিলাম, আমাদের ওয়ান ডে প্ল্যান ছিল, তা বললাম চলো একদম ঘুরে আসি। তোমরা জানোই আমরা এরকম ঘুরি। যাই হোক, তোমাদের একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি পেছন দিকের গেটটা। এটা হচ্ছে পেছন দিকের গেট, ঠিক আছে? একটু দিকে, হ্যাঁ, এটা হচ্ছে পেছন দিকের গেট, এটা মেন গেট। এখান থেকে পঞ্চাশ টাকার টিকিট কেটে ওর মধ্যে ঢুকতে, ওর মধ্যে আপনার আছে কুমির আছে, কচ্ছপ আছে, আমি যতটুকু জানি। tiger নেই, ঠিক আছে? আর পাখি টাকি আছে I think. তো সঙ্গে থাকো। এটা হচ্ছে tiger রিজার্ভ, tiger রিজার্ভ আছে, সজনেখালি tiger রিজার্ভ, তোমরা দেখে নাও। এখানে ফিফটি রুপিস লাগে, ঠিক আছে? খুব সুন্দর জায়গা, এটা পার্ক অ্যাকচুয়ালি। আর এখানে নেট দিয়ে ঘেরা আছে, এখানে সাইডে কিছু বাঁদর আছে, বাঁদর তো থাকবেই ওরা, ঠিক আছে? ওখানে লেখা আছে সেফ সুন্দরবন। আর ডান দিকে টিকিট কাউন্টার আছে, আমরা কাউন্টারের টিকিট যদি পারি কাটবো।
এখানে একদমই ফাঁকা জায়গা। এই হচ্ছে খুব সুন্দর একটা ইয়ে করা আছে, তোমরা দেখতে পারো এই জায়গাটা। আর আমি যে গাছটা আমাকে আমরা কুড়ি টাকা বলছিল সেটা হচ্ছে এই গাছ, একদম সেম দেখতে, কি সুন্দর দেখো। কুড়ি টাকা প্রাইসিং বলছিল। এটা বনবিবির মন্দির আছে একটা, ঠিক আছে। খুব সুন্দর পার্ক আছে, ঠিক আছে। এখানে I think এটা একটা এখানে লেখা আছে বনবিবির উপাখ্যান সম্বন্ধে কিছু লেখা আছে। যখনই কেউ কিছু করতে যায় এই পুরো নিয়মাবলী লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। tiger, বনবিবি ঠাকুর, বনবিবিকে পুজো করেই অ্যাকচুয়ালি জঙ্গলে বেরোয়। আর এখানে এটা অ্যাকচুয়ালি কচ্ছপের জায়গা আছে। কচ্ছপ আছে কিনা বুঝতে পারছি না, কিন্তু ফাঁকাই মনে হচ্ছে, কচ্ছপ নেই। আগে কচ্ছপ রাখা ছিল, জানি না এখন কচ্ছপ আছে কিনা। না, কচ্ছপ নেই। এখানে কচ্ছপ রাখা হয়, এখন কচ্ছপ এই জায়গাটা নেই। ছোট কচ্ছপ বাচ্চা বাচ্চা ইয়ে রোপণ করে রাখা হয় এই জায়গাটায়। এটা একটা রেস্কিউ করে রাখা হয়। আর পাখি সমস্ত রকম। এটা হচ্ছে ইকো ট্যুরিজম সেন্টার আছে অ্যাকচুয়ালি, এখান থেকে টিকিট কাটা হয়। সঙ্গে থেকো। খুব সুন্দর জায়গা, এটা পার্ক, এখানে সব লেখা আছে। এই গাছগুলো, এই যে কাঁকড়া, কাঁকড়া গাছ, এই গাছটা আমি নেবো ভাবছিলাম। এই যে লেখা কাঁকড়া, এটা হচ্ছে কাঁকড়া গাছ, ঠিক আছে। এই গাছটা আমি কিনবো ভাবছিলাম, গাছটা কিনবো। এখানে খুব বড় একটা কচ্ছপ আছে, খুব সুন্দর একটা কচ্ছপ আছে। কচ্ছপটা আমি একটু এক্সপ্লোর করছি। ক্রোকোডাইলটা দেখে নিই। পার্কটা খুব সুন্দরভাবে সাজিয়েছে গভর্নমেন্ট থেকে।
বড় ছোট ছোট কুমির না,
ক্রোকোডাইলটা, হ্যাঁ ক্রোকোডাইলটা অলরেডি আছে।
বড় কুমির খুঁজি চলো।
ক্রোকোডাইলটা দেখলে তোমরা বুঝতে পারবে, এই যে ক্রোকোডাইল।
ఇక్కడ ఉంది చూడండి మధ్యలో.
অরবিন্দা কামান, সঙ্গে থেকো। গোলপাতা, এটা গোলপাতা এখানে লেখা আছে। এগুলো হচ্ছে গোলপাতা, অ্যাকচুয়ালি এগুলো সব গোলপাতা আছে, ডাব গাছের মতো দেখতে, কিন্তু লেখা আছে গোলপাতা। ভালো করে দেখে না, এগুলো সব গোলপাতা, ঠিক আছে। mangrove গোলপাতা, এগুলো হচ্ছে সুন্দরবনের বৈশিষ্ট্য। এছাড়াও আরও অনেক কিছু আছে, সঙ্গে থেকো। এটা একটা অফিস আছে, mangrove ইন্টারাকশন সেন্টার, সম্পূর্ণ গভর্নমেন্টের আছে। এটা জঙ্গলটা দেখো খুব সুন্দর, কতটা এখানে পুরো কুমির ছাড়া আছে, পুরো কুমির ছাড়া আছে এখানে। যেটা ইনফরমেশনে পেলাম প্রায় সত্তরটার উপরে কুমির ছাড়া আছে এখানে ইনফরমেশনে। সঙ্গে থেকো। হচ্ছে তোমার দেখতে পাচ্ছ tiger জোন আছে, ঠিক আছে। এটার অফিস আছে, গভর্নমেন্টের অফিস আছে। মোটামুটি পার্কটা ঘুরেছি, ওই কুমির টুমির আছে, বাঘ নেই। হরিণ বললো বিকেলবেলা হরিণ আসে জল খেতে, তো হরিণ তো আমরা এর আগেও দেখেছি। সঙ্গে থেকো। তো এবার এটা এক্সিট পথ আছে। বাঁদর কিন্তু হাত থেকে নিয়ে নেবে, কামড়ে দিতে পারে, খুব ডেঞ্জার। চল
এই তো এই তো এই তো ভিডিও করছি, দাঁড়াও না।
এদিক দিয়ে এক্সিট তো।
হুম চলো। কোন বোটে এসছে ছোট বোট মালিক হবে।
আমরা যে বোটটা এসেছিলাম শ্যামলদার বোটে, শ্যামলদার সাথে মোটামুটি কথা হয়েছে। আমরা ওই ঘাটে যাব। আর এটা হচ্ছে, এটা হচ্ছে এগুলো গোলপাতা, অ্যাকচুয়ালি এগুলো গোলপাতা। দেখছিলাম গোলপাতা, তোমার গোলপাতাটা ভালো করে দেখাতে পারছি না, কারণ নেট দেওয়া আছে তো, গোলপাতাটা দেখাতে পারছি না। সঙ্গে থেকো।